একটু কাছে আয়।
কেউ ইয়ে না।
একটু নাই না।
তুই সাবস্ক্রাইবার। ফেসবুকে ঢুকলে তো একজন আইনি।
ফেসবুকে ঢুকে যাবে, প্রচুর ঢুকে ওদিন না।
এই দেখেন তার খেল।
খিদা লাগবে একটু পরে পরে শুরু করবো খেলতে খেলতে।
পিটুল, তোমার হাতের লোকে খেল চলছে।
হাতের এখানে খুসা মেরে, হাতের মধ্যে এখানে খুসা মেরে পাচ্ছি
এর মুতা মুতা ফাইলি লোকে, এর মুতা মুতা ফাইলি লোকে, যেটাই ফাইলি।
হুম।
এই যা আছে লাইভ ঢুকছি কি লিগা?
গেছে গে। এই যে এই যে এই যে ভিজাই আছে, কামড়াচ্ছে, ভিজাই আছে।
এই কেউ আইলো না, জিরো জিরো সব। খেলো, তোমার খেল লাইভ দিছি।
এটা সাদিয়ে এটাই ওই যে মোবাইলে কিছু
তো দেখ মোবাইলের ভিত্তিতেই।
হুম। এটা কাটতে হলে ফেসবুকে ঢোকা দাও কি ভাই মানুষ।
ফেসবুক আমার শুধু দিই না।